শ্রী মা বলেছেন ছেলে যোগেনের পর থেকেই শরৎ আমার সেবা করেছে দেহত্যাগের বহু পূর্বেই স্বামী যোগানন্দ শরৎ মহারাজ বা স্বামী শারদানন্দকে মাতৃ সমীপে নিয়ে গিয়ে তার উপর সেই মহান উত্তরাধিকার ন্যস্ত করে গিয়েছিলেন বলা চলে অবশ্য স্বামী যোগানন্দের দেহত্যাগের ঠিক সঙ্গে সঙ্গেই স্বামী শারদানন্দ শ্রী মায়ের সেবাভার গ্রহণের কার্যে প্রতি হতে পারেননি স্বামী যোগানন্দের দেহত্যাগের সময় তিনি স্বামীজির আদেশে প্রচার ও অর্থসংগ্রহের উদ্দেশ্যে পশ্চিম ভারতে গিয়েছিলেন তারপর মঠে ফিরে এসে তাকে মঠ মিশনের নানা কাজে ব্যস্ত থাকতে হয় ওই সময় শ্রী মায়ের সেবায় মূলতঃ ব্রহ্মচারী কৃষ্ণলাল সন্যাসের জীবনে যিনি স্বামী ধীলানন্দ নিযুক্ত ছিলেন এবং স্বামী ত্রিগুনাতিতানন্দের উপর শ্রী মায়ের সেবার তত্ত্বাবধানের ভার ছিল 1902 খ্রিস্টাব্দের শেষে স্বামী ত্রিগুনাতিতানন্দ আমেরিকা যাত্রা করার পর রোমে স্বামী শারদানন্দের উপরেই শ্রী মায়ের সেবা ভার এসে পড়ে এবং তদ্বধি শ্রী মা যতদিন মরদেহে বর্তমান ছিলেন ততদিন তিনিই ছিলেন মায়ের প্রধান সেবক শ্রী মা বলতেন শরৎ হচ্ছে আমার ভারী বলতেন আমার ভার নেওয়া কি সহজ শরৎ ছাড়া কেউ ভার নিতে পারে এমন তো দেখিনি সে আমার বাসুকি সহস্র ফনা ধরে কত কাজ করেছে যেখানে জল পড়ে সেখানেই ছাতা ধরে